হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। এই ব্লগটা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ। তো অনেকদিন পরেই ছাড়া হলো, কারণ এডিট করে উঠতে পারিনি সেই কারণে। এখন ওর বাবা ওর মেয়েকে সাজিয়ে দিচ্ছে। দেখো আমি জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, এখন ওকে পায়ের তোড়া পরিয়ে দেবো। ওর বাবা ওকে আংটি আর হাঁচুড়ি পরিয়ে দিয়েছে, সব খুলে ফেলেছে, কিছু পরছে না। গরমের মধ্যে প্রচণ্ড গরম ছিল জামাই ষষ্ঠী দিনকে, তোমরা ভালো করেই জানো। যাই হোক, মায়ের বাড়ি যা যাই, কিন্তু আজকে একটা স্পেশাল দিনে সেজে গুজে একটু না গেলে হয় না, তাই হালকা মেকআপ একটু লিপস্টিক করে বেরিয়ে পড়লাম। বারোটা সাড়ে বারোটার সময় বেরিয়েছিলাম, প্রচণ্ড গরম রোদ্দুর ছিল, সেই কারণে ভাবলাম যে অল্প মেকআপ করাটাই ভালো। আর এদিকে পাকা বইটা লিপস্টিক লেগে দেখো নিজের ঢং নিজে করছে। এই যে রেডি হয়ে গেছি, এখানে আমার কর্তামশাই, এখানে হচ্ছে আমি। তবে আয়ুষ যেহেতু পড়তে এসেছিলো, আয়ুষের হাত ধরেই নেমে গেলাম একেবারে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, তাই ভাবলাম আর ট্রেনে করে যাবো না, হেঁটে হেঁটে স্টেশন অবধি যেতে হবে, সেই কারণে আমরা স্কুটি করে চলে গেলাম। কিছু জিনিস কেনার ছিল। তারপর এখান থেকে দেখো মায়ের জন্য শাড়ি কিনে নিলাম, যেহেতু শাড়ি একটা কেনা হয়েছিল, অল্টারনেট করে কেনা হলো আবার। তারপর শাড়িটা কেনার পরে দেখো জামাই মানুষ কাঁঠাল নিয়ে যাবে শ্বশুরবাড়িতে ভালো, সেই জন্য কাকুটা কাঁঠালটা ভেঙে ও খেয়ে টেস্ট করে দেখছে যে কাঁঠালটা সত্যি ভালো কি না, খাজা কি না। তো যাই হোক, খাজা উনি ভেঙে দিয়েছিল, কিন্তু ভালোই ছিল কাঁঠালটা, খুব একটা ভালো না ভালো, বাট ভালো। তবে আম টাম কেনার পরে প্রচণ্ড রোদ্দুর, সেই জন্য আমি হেলমেট পরেছি। মেয়েকে মাথার মধ্যে আমি শাড়ি আঁচল দিয়ে আমরা চলে গেলাম মায়ের বাড়ির দিকে। এটা হচ্ছে হাতিবাগান, হাতিবাগানের সামনে দিয়ে আমরা চলে গেলাম পাঁচ মাথা মোড় থেকে শ্যামবাজার ক্রস করে। আর এটা হচ্ছে আমাদের টালা ব্রিজ, টালা ব্রিজের উপর দিয়ে চলে গেলাম, বাড়ি পৌঁছে গেছি। বাড়ির সামনে দিয়ে কিনে নিলাম মিষ্টি। মেয়ের জল টেস্ট হয়েছিলো আর খিদাও পেয়েছিলো, তাই ওর বাবা একটা সন্দেশ কিনে ওকে জল খাইয়ে দিল। আমাদের সব কিছু কেনাকাটা করতে করতে বাড়ি ঢুকতে ঢুকতে দুটো আড়াইটে বেজে গেছিলো। প্রচণ্ড গরম লাগছিলো, তাই ও আর হেলমেটটা খুলে দিল। মানে পুরো ঘেমে স্নান হয়েছে, পুরো আড়াইটে তিনটের সময় বাজে। তারপর জিনিসপত্র নিয়ে একটা ঠান্ডার বোতল নিয়ে চলে এলাম মায়ের বাড়ি। বাবার কাঁধে চেপে চলে এলো দিদুন বাড়ি। আমাদের ঢুকতে ঢুকতে আড়াইটে বেজে গেছিলো। সবাই বলছে কখন আসবি, তা সব কিছু কেনাকাটা করতে করতে একটু দেরি হয়ে গেছে। ওর মেজদি ভাইয়ের কোলে চেপে চলে গেল। তারপর আমি এখান থেকে জিনিসগুলো নিয়ে চলে গেলাম। বিশ্ব এখান থেকে কাঁঠালটা বার করলো, তারপর কেনা টেনা হয়ে গেছে। তারপর সবাই বলছে কী রে এত দেরি করে এলি, পুরো খাওয়া দাওয়ার সময় এসেছিস। দিদিরাও ছিল, বোনরাও ছিল, পিসির মেয়ে। তারপর এই যে আমি এখন পিসির ঘরে মিষ্টি দিলাম পিসিকে। আর এটা হচ্ছে পিসির মেয়ে রান্না করছিলো, ও অনেক কিছু রান্না করেছে। আমাদের যেহেতু ওষুধ, মা এবার তাই কোনো নিয়ম করতে পারেনি, তাই পিসি বিশ্বকে পাখার হাওয়া টাওয়া দিয়ে ওকে হলুদ সুতো বেঁধে দিল। তারপর ওকে খাবার দেওয়া হয়েছিল, মাংস, মাছ, পটল চিংড়ি চাটনি, পাঁপড়, ডাল ভাজা, মিষ্টি, অনেক কিছুই। জামাই ষষ্ঠী বলে না, ও এমনিতে আমাদের বাড়িতে গেলে এইভাবেই আদর যত্ন পায় প্রত্যেকটা সময়। তারপরে বিকাল হতে আমি মা মাসি বেরিয়ে গেলাম, একটু মলের দিকে গেলাম, বাজারের দিকে। মল থেকে কিনে নিলাম ভাইয়ের জন্য একটা গেঞ্জি। এই দেখো এই টি শার্টটা ভাইয়ের জন্য কিনেছি, বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়েছিলাম। আর দুষ্টুরা দেখছো তো কি দুষ্টুমি করছিল। তারপর জামাইবাবু সন্ধেবেলা সবাইকে আমরা আড্ডা দিচ্ছিলাম, এখান থেকে ঘটি গরম খাওয়ালো। তারপরে বাবা এনেছিল সন্ধ্যেবেলা চিকেন মোমো, সবাই মিলে খেয়ে নিলাম মোমো। খাওয়া দাওয়ার পরে ভাই, আমি, আমার দিদির মেয়েরা সবাই মিলে ভাইয়ের বাইকে করে চলে গেলাম একটু ঘুরতে।
বাজারে গিয়ে ভাই খাওয়ালো আমাদেরকে ফুচকা। ফুচকা খাওয়ার পরে বাড়ি চলে এলাম। রাত্রি হয়ে গেছিলো দশটা এগারোটা, তাই ফ্রাইড রাইস আর চিলি চিকেন ছিল রাতের ডিনার। খাওয়ার পরে বাড়ি চলে এসেছি, আর ভিডিও করতে পারিনি। তো আজকে মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।